নমস্কার বন্ধুরা, অনেক দিন বাদে চলে এলাম গড়িয়া পাখির হাটে। তো আজকে দেখাবো এখানে কি সমস্ত পাখি আছে এবং সে সমস্ত পাখির কী কী দাম গেছে। আর আমার চ্যানেলে বন্ধুরা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা যদি পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। এখানে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস লাভবার্ড আছে, রোজি গ্রুপ, লুটিনো মার্কস গ্রুপের লাভবার্ড, যার দাম গেছে 600 টাকা থেকে 1500 টাকার মধ্যে জোড়া। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু বেঙ্গলি ফিঞ্চ আছে, যার দাম গেছে 120 টাকা থেকে 150 টাকা জোড়া। এছাড়া জেব্রা ফিঞ্চ আছে, যার দাম গেছে 200 টাকা থেকে 220 টাকার মধ্যে জোড়া। তো আপনারা যারা গড়িয়া পাখির হাটে আসবেন সোমবার এবং শুক্রবার, হাটটি সপ্তাহে দুদিন বসে, এই দিনের মধ্যেই আসবেন। এখানে দেখতে পাচ্ছেন ফন জাভা, যার দাম গেছে 600 টাকা জোড়া। হোয়াইট জাভা এবং সিলভার জাভা, তার দাম গেছে মাত্র 500 টাকা জোড়া। তবে বন্ধুরা, আমি যে সমস্ত পাখির দাম বলবো শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে দেখতে পাচ্ছেন লংটেল ফিঞ্চ আছে, যার দাম গেছে মাত্র 2000 টাকা জোড়া। আর আউল ফিঞ্চ আছে, তার দাম গেছে মাত্র 1300 টাকা জোড়া। গোল্ডিয়ান ফিঞ্চের দাম গেছে মাত্র 1400 টাকা জোড়া। স্টার ফিঞ্চের দাম গেছে 1500 টাকা জোড়া। আর ব্ল্যাক লংটেল, তার দাম গেছে মাত্র 700 টাকা জোড়া। ফন লংটেলের দাম গেছে 800 টাকা জোড়া। তো আপনারা চাইলে গড়িয়া পাখির হাটে এসে এরকম সুন্দর সুন্দর পাখি সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু মার্কস গ্রুপের লাভবার্ড, যার দাম গেছে 800 টাকা থেকে আপ টু 2000 টাকা অবধি জোড়া। তো আপনারা যারাই নিতে ইচ্ছুক সপ্তাহে দুদিন বসে হাটটি, তো আপনারা এই দিনের মধ্যে এসে নিতে পারবেন। এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন দাম গেছে 1200 টাকা থেকে মাত্র 1800 টাকার মধ্যে জোড়া। এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট প্যাচলেস, যার দাম গেছে মাত্র 7500 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন, চাইলে সিঙ্গেল পিস নিতে পারেন। মেল ফিমেল বাছাই করে করে নিতে পারবেন বন্ধুরা, কোনো অসুবিধা নেই। এখানে দেখতে পাচ্ছেন ফন লং টেল, যার দাম গেছে মাত্র 800 টাকা জোড়া। গোল্ডিয়ান ফিঞ্চ, তার দাম গেছে মাত্র 1400 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে মেল ফিমেল বাছাই করে করে নিতে পারবেন। আর ভিডিওটা যদি পছন্দ হয় বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে এই ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর অ্যাক্টিভ পাখি আছে। এখানে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ অ্যাক্টিভ গোল্ডিয়ান ফিঞ্চেস আছে, যার দাম গেছে 1400 টাকা জোড়া। তবে বন্ধুরা এখানে দেশি পাখির খোঁজ করবেন না, এখানে দেশি পাখি, টিয়া পাখি, শালিক পাখি, ময়না পাখি এগুলো একদমই পাওয়া যায় না, তাই দেশি পাখির খোঁজ একদমই করবেন না। আর এখানে শুধু একমাত্র বিদেশি পাখি পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন আউল ফিঞ্চ, যার দাম গেছে 1300 টাকা থেকে 1500 টাকার মধ্যে জোড়া। এর মধ্যে ব্ল্যাক এবং ফন দু রকমেরই আউল ফিঞ্চ আছে, তবে এখানে অবশ্যই জোড়ায় জোড়ায় নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে সমস্ত বদ্রি পাখি, যার দাম গেছে 280 টাকা থেকে 320 টাকার মধ্যে জোড়া। তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন।
তবে হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা 1টা থেকে বিকেল 6টা পর্যন্ত। তো আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই সময়ের মধ্যেই আসবেন। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার লুটিনো লাভবার আছে, যার দাম গেছে মাত্র 1300 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। কিছু জেব্রা ফিঞ্চেস আছে, যার দাম গেছে 200 টাকা থেকে 220 টাকার মধ্যে জোড়া। তাই বন্ধুরা, আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু বেঙ্গলি ফিঞ্চ, ব্ল্যাক বেঙ্গলিজ, যার দাম গেছে মাত্র 100 টাকা থেকে 120 টাকা জোড়া। আর কিছু জেব্রা ফিঞ্চ আছে, যার দাম গেছে 200 টাকা থেকে 220 টাকা জোড়া। এখানে যে সমস্ত ইয়েলো গোল্ডিয়ান দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র 2000 টাকা থেকে 2200 টাকার মধ্যে জোড়া। খুব সুন্দর সুন্দর পাখি গড়িয়া পাখির হাটে। আপনারা চাইলে আপনাদের পাখিও এখানে সেল করতে পারবেন। গড়িয়া পাখির হাটে পাখি ছাড়া হাঁস, মুরগি, খরগোশ, ইঁদুর, গিনিপিগ, পায়রা সব কিছুই পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একদম রেডি পাখি আছে বদ্রি, যার দাম গেছে 300 টাকা থেকে 350 টাকার মধ্যে জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন। দেখতেই পাচ্ছেন রেড আই আছে, সুন্দর সুন্দর কালারের পাখি আছে। বদ্রি পাখি খুব ভালো রেজাল্টও করে আমরা জানি। অনেকেই আপনারা চান যে দেশি পাখি করবেন, টিয়া পাখি পুষবেন, তার থেকে খুব ভালো হয় যদি আপনারা বদ্রি পাখি পোষেন, কারণ দেশি পাখি টিয়া পাখি এখানে পাওয়া যায় না। তো দেশি পাখির খোঁজ একদমই করবেন না। হাটটি সপ্তাহে দুদিন বসে। Bird Family এরকম সুন্দর সুন্দর পাখির হাট ভিজিট করে। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে অনেক দিন বাদে হাটের ভিডিও করছি, আশা করছি আপনাদের সকলেরই খুব পছন্দ হবে। এখানে যে সমস্ত ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন, দাম গেছে শুধুমাত্র 2200 টাকা জোড়া। পাইনঅ্যাপেল কনুর, তার দাম গেছে মাত্র 3000 টাকা জোড়া। দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর পাখি আছে, হেলদি পাখি আছে, একদম অ্যাক্টিভ পাখি আছে। প্রচণ্ড গরম পড়ছে বন্ধুরা। তবে আমি একটু বিকালের দিকে গেছিলাম, কিন্তু তখনও গড়িয়া পাখির হাটে খুব সুন্দর পাখি আছে। এখানে দেখতে পাচ্ছেন পার্ল ককটেল, যার দাম গেছে মাত্র 1700 টাকা জোড়া। আর দেখতে পাচ্ছেন পাইট ককটেল আছে, যার দাম গেছে 1400 থেকে 1500 টাকা জোড়া। আপনারা চাইলে এরকম সুন্দর সুন্দর পাখি নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু বদ্রি পাখি আছে, ভ্যারাইটিস কালারের আছে, যার দাম গেছে 280 টাকা থেকে 330 টাকার মধ্যে জোড়া। আপনারা চাইলে এখান থেকে মেল ফিমেল বাছাই করে করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার অ্যালবিনো মার্কস আছে। এছাড়া বেশ কিছু রোজি গ্রুপের লাভবার আছে, যার দাম গেছে রোজি গ্রুপের লাভবারের দাম গেছে 700 টাকা থেকে 1200 টাকার মধ্যে জোড়া। মার্কস গ্রুপের পাখির দাম গেছে 1500 টাকা থেকে আপ টু 3500 টাকার মধ্যে জোড়া। তবে আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে বন্ধুরা। আর আমার চ্যানেলে যদি একদম নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি অনেক হাট ভিজিট করে থাকি, শ্রীরামপুর হাট, কোন্নগর হাট, গ্যালিফ স্ট্রিট হাট, ব্যানার্জি হাট, বানতলা হাট, দক্ষিণেশ্বর হাট। তো আপনারা একই চ্যানেলের মাধ্যমে এই সমস্ত সব হাটের ভিডিও পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ গোল্ডিয়ান ফিঞ্চেস আছে। এরকম ফ্রেশ ফ্রেশ পাখি নিতে গেলে অবশ্যই আপনাকে এখানে আসতে হবে, যার দাম গেছে 1400 টাকা থেকে মাত্র 1500 টাকার মধ্যে জোড়া। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু লাভবার্ড আছে মার্কস গ্রুপের, যার দাম গেছে 1200 টাকা থেকে আপ টু 3500 টাকার মধ্যে জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন, চাই মেল ফিমেল আপনাদের মতো করে বাছাই করে করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন রোজি অফলাইন, লুটিনো অফলাইন আছে, যার দাম গেছে মাত্র 1500 টাকা জোড়া। আর এখানে বেশ কিছু কনুর আছে, যার দাম গেছে মাত্র 4000 টাকা জোড়া। এইগুলো সব টেম পাখি আছে বন্ধুরা। আপনারা টেম পাখি যারা খুঁজছেন তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে আসতে পারেন আর এরকম ধরনের সুন্দর পাখি সংগ্রহ করতে পারেন। এখানে যে সমস্ত বজ্জিকা দেখতে পাচ্ছেন দাম গেছে 300 টাকা থেকে 330 টাকার মধ্যে জোড়া। আপনারা চাইলে অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট বাছাই করে নিতে পারবেন, মেল ফিমেল বাছাই করে করে নিতে পারবেন বন্ধুরা। আর ভিডিওটা যদি পছন্দ হয় অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। দেখতেই পাচ্ছেন ব্ল্যাক বেঙ্গলিজ আছে, যার দাম গেছে মাত্র 100 টাকা থেকে 120 টাকার মধ্যে জোড়া। তবে আপনারা চাইলে আপনাদের ঘরের পাখি যেমন সেল করতে পারবেন গড়িয়া পাখির হাটে। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ইয়েলো গোল্ডিয়ান, যার দাম গেছে মাত্র 2000 টাকা থেকে 2200 টাকা জোড়া। অর্ডিনারি গোল্ডিয়ানের দাম গেছে মাত্র 1400 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন, চাই মেল ফিমেল বাছাই করে করে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন এখানে মেল ফিমেল কনফার্ম করা পাখি আছে। আপনারা যারা এরকম সুন্দর গোল্ডিয়ান ফিঞ্চেসের শখ রাখেন তারা এখানে চাইলে এরকম সুন্দর সুন্দর পাখি নিতে পারেন। খুব কালারফুল হয় গোল্ডিয়ান ফিঞ্চেস, আমার খুব পছন্দের পাখি, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস ককটেল আছে, যার দাম গেছে লুটিনো ককটেলের দাম গেছে মাত্র 1700 টাকা জোড়া, পাল ককটেলের দাম গেছে মাত্র 1700 টাকা জোড়া, প্যাচলেসের দাম গেছে, হোয়াইট প্যাচলেসের দাম গেছে 7000 টাকা জোড়া, ফন প্যাচলেসের দাম গেছে মাত্র 4500 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। ব্ল্যাক ককটেল তার দাম গেছে মাত্র 1500 টাকা জোড়া। আপনারা জোড়া জোড়া নিতে পারেন, আপনারা মেল ফিমেল বাছাই করে করেও নিতে পারবেন। এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন দাম গেছে 1200 টাকা থেকে মাত্র 2000 টাকার মধ্যে জোড়া। আপনারা জোড়া জোড়া নিতে পারেন। এর মধ্যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর পাখি আছে। আপনারা যারাই বিদেশি পাখির পোষার শখ রাখেন তারা চাইলে গড়িয়া পাখির হাট থেকে সংগ্রহ করতে পারেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা 1টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন সিলভার জাভা, যার দাম গেছে 500 টাকা জোড়া, ব্ল্যাক জাভার দাম গেছে 250 টাকা জোড়া, হোয়াইট জাভার দাম গেছে 500 টাকা জোড়া, জেব্রা ফিঞ্চের দাম গেছে 200 টাকা থেকে 220 টাকা জোড়া, ব্ল্যাক বেঙ্গলিজের দাম গেছে 100 টাকা জোড়া, ফন জাভার দাম গেছে 600 টাকা জোড়া।
এখানে প্রচুর ভ্যারাইটিস পাখি আছে। যে সমস্ত রেড আই হোয়াইট জাভা আছে তার দাম গেছে মাত্র 800 টাকা জোড়া। বদ্রি পাখি দেখতে পাচ্ছেন এখানে, যার দাম গেছে 280 টাকা থেকে 300 টাকার মধ্যে জোড়া। এর মধ্যে ভ্যারাইটিস বদ্রি আছে, প্রচুর বদ্রি আছে। আপনারা চাইলে মেল ফিমেল বাছাই করে করে নিতে পারবেন। প্রচুর অ্যাক্টিভ পাখি এখানে দেখতেই পাচ্ছেন। এর মধ্যে রেডি পাখি মানে অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট সবই মিশ্রণ করা আছে। আপনারা চাইলে এখান থেকে অ্যাডাল্ট পাখিও নিতে পারেন, চাই সেমি অ্যাডাল্টও নিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক লাভবার্ড আছে, যা লুটিনো মার্কস গ্রুপের পাখি, ফিশার আছে, যার দাম গেছে মাত্র 800 টাকা থেকে শুরু করে আপ টু 3000 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে এরকম রোজি অফলাইন চায়, কোবাল মার্কস, ভায়োলেট মার্কস, সব ধরনের ভ্যারাইটিস লাভবার্ড এখানে পেয়ে যাবেন। এছাড়া ফিশার, চিক মার্কস, সব ধরনের লাভবার্ড এখানে অ্যাভেলেবেল। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই অবধি রইল। নমস্কার।